نحمده ونصلي على رسوله الكريم وعلى آله وأصحابه وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. দূরের কাছের অগণিত শ্রোতা বন্ধুদের আন্তরিক প্রীতি আর শুভেচ্ছা জানিয়ে শুরু করছি পবিত্র মাহে রমজানের আদব সম্পর্কে চ্যানেল কর্ণফুলী ও ইসলামিক অনুষ্ঠান, চ্যানেল কর্ণফুলীর ইসলামিক অনুষ্ঠান যে জুমার খুতবা। আজকের এই জুমার খুতবার আলোচ্য বিষয় হচ্ছে মাহে রমজান মাসের রোজার আদব সম্পর্কে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন মজিদে ঘোষণা করেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। রমজান মাস, যে মাসে কোরআনুল কারীম আল্লাহ পাক নাজিল করেছেন, সুবহানাল্লাহ। কোরআন নাজিলের মাস, কোরআন নাজিলের মাস মাহে রমজান। আর এই রমজান মাসে তো আল্লাহ পাক আমাদেরকে অনেক নেয়ামত দান করেছেন, যেটা রহমত, মাগফিরাত এবং নাজাতের যে দশকগুলি রয়েছে, সেটা আমরা পর্যায়ক্রমে সেটা আমরা রোজা রাখবো ইনশাআল্লাহ, আল্লাহ হায়াতে বাঁচালে সেটা আমরা সে আমল করব আল্লাহ হায়াতে বাঁচালে ইনশাআল্লাহ। তো আজকে যেহেতু রমজান মাসের রোজার আদব নিয়ে আলোচনা করছি, তো এখানে গুনাহ ও অযথা কাজ হতে বিরত থেকে রোজাকে পবিত্র রাখুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি মিথ্যা কথা ও অন্যায় আচরণ ছাড়ল না, তাহার খানাপিনা ত্যাগ করে রোজা রাখায় আল্লাহর কোনো সন্তুষ্টি নেই। আল্লাহর কোনো সন্তুষ্টি নেই যে আমি এমনি রোজা রাখলাম, আসলে রোজা রাখলাম কিন্তু মিথ্যা কথা ছাড়তে পারলাম না, ওজনে কম দিলাম ওটা ছাড়তে পারলাম না, খাদ্যে ভেজাল দিলাম তাও ছাড়তে পারলাম না, এবং মুখ দিয়ে জবান দিয়ে জবান যে হেফাজত সেটা করতে পারলাম না। আমরা খারাপ কথা বলি, মুখ দিয়ে আমরা অন্যায়ভাবে আমরা অন্য অন্যায় আচরণ করি। আসলে না, আসলে রোজা রেখে যদি এগুলো যদি কেউ যদি করে, আসলে আল্লাহর কোনো সন্তুষ্টি নেই। এই রোজা একমাত্র উপোস ছাড়া, মানে উপোস থাকলাম, আমি সারাদিন কিছু না খেয়ে উপোস থাকলাম এটাই, কিন্তু রোজার যে দাবি, রোজার যে হক, সেটা আসলে আর আদায় হলো না। তাহলে সেদিকে লক্ষ্য রাখতে হবে যে মাহে রমজানের আদব, এই সেদিকে আদব আমাদেরকে বজায় রাখতে হবে। অন্যদিকে আল্লাহ রসুল সাল্লাম আরও বলেছেন, এমন বহু রোজাদার আছে যাদের রোজায় তৃষ্ণা ছাড়া আর কোনো লাভ হয় না, এবং এমন অনেক নৈশ নামাজি আছে যাদের নামাজ দ্বারা রাত্রি জাগরণ ছাড়া আর কোনো লাভ হয় না। নবী মুকাররম রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন যে আল্লাহ রমজানের রোজা ফরজ করেছেন এবং তারাবিহ পড়া সুন্নাত করেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যে ব্যক্তি এই মাসে একটি নফল নেক কাজ করলো, সে যেন একটি ফরজ আদায় করলো। আল্লাহু আকবার। আর যে ব্যক্তি এই মাসে একটি ফরজ আদায় করলো, সে যেন 70টি ফরজ আদায় করলো। আল্লাহু আকবার। কত বড় প্রাপ্তি! যেখানে একটি নফল আদায় করলাম, তাহলে একটি ফরজের সমতুল্য। আল্লাহু আকবার। একটি ফরজ আদায় করলাম, 70টি ফরজের সমান সওয়াব আমলনামায় আসবে। আল্লাহু আকবার। আর যে ব্যক্তি এই মাসে একটি ফরজ আদায় করলো, সে যেন 70টি ফরজ আদায় করলো। আহ, আল্লাহু আকবার। আল্লাহ, তুমি আমাদেরকে রহম করো, দয়া করো, আল্লাহ আমাদেরকে দান করো। সকলে বলি আমিন। এই মাস ধৈর্যের মাস এবং ধৈর্যের ফল বেহেশত। ইহা বন্ধুত্ব বা সাহায্যের মাস এবং এই মাসে ইমানদারগণের রিজিক বাড়িয়ে দেওয়া হয়। সুবহানাল্লাহ। ওহুয়া শাহরুস সবর, অস-সবরু সাওয়াবুল জান্নাহ, ওয়া শাহরুল মাওয়াসা, ওয়া শাহরুন ইউজাদু ফি রিজকুল মুমিন। রাওয়াহুল বাইহাকি। আল্লাহু আকবার। যে এ মাস ধৈর্যের মাস, আর ধৈর্যের ফল হলো বেহেশত। সুবহানাল্লাহ। যারা ধৈর্য ধারণ করব, ধৈর্য ধরব সকল কাজে কর্মে, যে আল্লাহ তাকে কি দিবেন? বেহেশত দান করবেন। আল্লাহু আকবার। আর এই মাসে ইমানদারদের রিজিক আল্লাহ বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, রমজান মাসে যে ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করাবে, তার গুনাহসমূহ মাফ হয়ে যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সে দুজখ হইতে মুক্তি পাবে, আর সে ও রোজাদারের তুল্য সওয়াব পাবে, কিন্তু তাতে রোজাদারের সওয়াব কমবে না। আল্লাহ তাআলা এরূপ সওয়াব ওই ব্যক্তিকে দিবেন যে শুধুমাত্র এক পেয়ালা দুধ অথবা একটি খেজুর বা একটু পানি দ্বারা কাউকে ইফতার করাবে। আর যে ব্যক্তি কোনো রোজাদারকে তৃপ্তি মিটিয়ে খাওয়াবে, আল্লাহ তাআলা তাকে আমার হাউজে কাউসার হতে এমন শরবত পান করাবেন যে সে আর কখনো তৃষ্ণিত হবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এমনকি বেহেশতে চলে যাবে। আল্লাহু আকবার। কত বড় নিয়ামত রমজান মাস আমরা পেয়েছি। আল্লাহু আকবার। আল্লাহ, তুমি আমাদেরকে রোজার হক আদায় করার তৌফিক দাও, সকলে বলি আমিন। ওহুয়া শাহরুন আউয়ালুহু রাহমা ওয়া আওসাতুহু মাগফিরাহ ওয়া আখিরুহু ইতকুম মিনান নার। ওহুয়া শাহরুন আউয়ালুহু রাহমা ওয়া আওসাতুহু মাগফিরাহ ওয়া আখিরুহু ইতকুম মিনান নার। রাওয়াহুল বাইহাকি। বাইহাকি থেকে হাদিসটি সংগৃহীত। এই মাসের প্রথম ভাগ আল্লাহর রহমত, মধ্যম ভাগ মাগফিরাত অর্থাৎ ক্ষমার, এবং তৃতীয় ভাগ, শেষ ভাগ হচ্ছে জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার দশক, অর্থাৎ দোজখ হইতে মুক্তি পাওয়ার সময়। যে ব্যক্তি এই রোজার মাসে তাহার চাকরের শ্রম লাঘব করবে, আল্লাহ তাকে ক্ষমা করবেন ও দোজখ হইতে মুক্তি দিবেন। বাইহাকি শরীফ। আল্লাহু আকবার। আমরা পবিত্র মাহে রমজানের আদব সম্পর্কে যা জানলাম, যা বুঝলাম, ব্যক্তিগত জীবনে অবশ্যই আমাদেরকে এই ফরজ আইন, রোজা রাখা ফরজ, এটা ফরজ আইন, এটা ফরজ রোজা, এটা নফল রোজা নয়, এটা ফরজ। অবশ্যই অবশ্যই রোজা আমাদেরকে রাখতে হবে, এটা ছেড়ে দেওয়া যাবে না কোনো কারণবশত। যেমন মুসাফিরের জন্য ব্যবস্থা আছে কিংবা ওজর আছে কোনো কারণে, সেটার জন্য বিভিন্ন মাসালা আছে, এটা হচ্ছে আরেক কথা। কিন্তু রোজা ফরজ, ফরজা আইন, অবশ্যই এটা প্রত্যেক ব্যক্তিকে সেটা রাখতে হবে। এরপর শেষ দশকে রয়েছে এতেকাফ। এই শেষ দশক যে এতেকাফ আছে, এ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় হাবিব বিশ্ব নবীজি নবী মুকাররম হুজুর আকরম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন সেটা আমরা একটু শুনবো। ঘোষণা হচ্ছে, ফাইন্নান নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা মান ইতাকাফ আশরা ফি রমাদান কানা কাহাজ্জাতাইন ওয়া উমরাতাইন, রাওয়াহুল বাইহাকি। ওয়া ক্বালা আলাইহিস সালাম আল মু'তাকিফ ওয়া হুয়া ইয়াতাকিফ, ওয়া ক্বালা আলাইহিস সালাম আল মু'তাকিফ হুয়া ইয়াতাকিফ الذنوب أجزى له من الحسنات كعامل الحسنات كلها، نقله في المشكات। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি রমজানের শেষ 10 দিন এতেকাফ করলো, সে যেন দুটি হজ ও দুইটি উমরাহ আদায় করলো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এটা হচ্ছে শেষ দশকে যে ব্যক্তি এতেকাফ করলো সে যেন দুইটি হজ এবং দুইটি উমরা আদায় করলো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দুইটি হজ দুইটি উমরা আদায় করা কত বড় সুখের ব্যাপার, আলহামদুলিল্লাহ। বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, এতেকাফকারী গুনাহ হতে দূরে থাকে বলে তাহার আমলনামায় অন্যান্য নেককারের সমস্ত নেকের সমান সওয়াব লেখা হয়। মেশকাত শরীফের হাদিস, এই হাদিসটি এসছে মেশকাত শরীফ থেকে। তাহলে আমরা জানলাম যে এতেকাফের ফজিলত কি, যে জীবনে হজ করা অনেক সৌভাগ্যের ব্যাপার, অর্থের ব্যাপার। আমরা তো আমাদের দেশে বেশিরভাগ মানুষ তো হলো গরিব মানুষ, মধ্যবিত্ত বা তার নিচের দিকে আসলে বেশিরভাগ মানুষ, যেহেতু আমাদের আর্থিক আমরা দুর্বল, আমাদের আর্থিক একেবারে দুর্বল, আমরা পারি না। কিন্তু মন আছে, যেতে মনে বড় আশা ছিল যাব মদিনায়, এই যে মন আছে, যেতে মন চাচ্ছে, মন কেঁদে উঠে যাওয়ার জন্য, কিন্তু যেতে পারছি না, যেতে পারছি না। আল্লাহর কাছে চাই, আল্লাহ তুমি আমাদেরকে হজ করার তৌফিক দাও, উমরা করার তৌফিক দাও। সকল বলুন আমিন। তো যেহেতু আল্লাহ পাক এখানে সেই একটা সুযোগ দিয়ে রেখেছেন, সর্বর্ণ সুযোগ দিয়ে রেখেছেন রোজাদারদের জন্য, সেটা হচ্ছে এতেকাফ। যখন আপনি শেষ দশকে এতেকাফ করবেন, রমাদানের শেষ দশকে এতেকাফে বসবেন, আসলে তখন আল্লাহ পাক আপনার আমলনামায় দুটি হজ এবং দুইটি উমরার সমান সওয়াব আমলনামায় দান করবেন। আল্লাহু আকবার। অনেক বড় নিয়ামত, অনেক বড় প্রাপ্তি রয়েছে আসলে শেষ দশকে। আল্লাহ পাক আমাদের সবাইকে মাহে রমজান মাসের আদব বজায় রাখার তৌফিক দান করুন এবং রহমত, মাগফিরাত, নাজাত দান করুন, এতেকাফ করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।